হ্যালো বন্ধুরা, আজকে দই বসানো কিভাবে বসায় সেইভাবে দেখাবো। প্রথমে দুধটাকে গরম করে নেওয়া হয়েছে, তাতে ঠান্ডা করার পর তারপরে তাতে দই দিয়ে দই দেওয়া হয়েছে, দিয়ে ঘোরানো হচ্ছে ভালো করে ভালো করে ঘোরানো ফাটানো হবে। ঘোরানোর পর তারপরে প্রথমে টক দই হবে। দুধে এলাচ দেওয়া আছে। এইবার এটা টক দইয়ের জন্য গ্লাসে ঢালা হচ্ছে। এরপর এরপর এতে চিনি দিয়ে এরপর এতে চিনি দেওয়া হবে। চিনি দিয়ে একটা মিষ্টি দই তৈরি হবে। এরপর আমরা ছয় সাত ঘন্টা পর এটা বসিয়ে দেওয়ার ছয় সাত ঘন্টা পর দেখব কীরকম কীভাবে দইটা তৈরি হয়েছে। এটা মিষ্টি দই হচ্ছে। এবার আমরা ছয় সাত ঘন্টা পর ফিরে আসছি। এবার আমাদের দই বসে গেছে। ছয় সাত ঘন্টা পর ফিরে এসেছি। এবার দেখুন বন্ধুরা কীরকম দইটা বসেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর দইটা বসে গেছে, একেবারে সুন্দরভাবে বসে গেছে দইটা। খুব সুন্দরভাবে দইটা বসানো হয়ে গেছে। গ্লাসে দইটা দেখুন, এটা টক দই। আমি আর করছি পড়ছি না, খুব সুন্দর শক্তভাবে বসে গেছে। এরপর আমার ছেলে খেয়ে দেখবে। এখানেই আমার ব্লগটা শেষ করলাম।